একটি চৌবাচ্চায় দুটি নল আছে। প্রথম নল দিয়ে ৩০ মিনিটে এবং দ্বিতীয় নল দিয়ে ২০ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ করা যায়। দুটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত সময় পূর্ণ হবে? অর্থাৎ এইখানে চৌবাচ্চাটিতে দুটি নল রয়েছে, প্রথম নল দিয়ে ৩০ মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দিয়ে ২০ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। এখন দুইটি নল যদি আমরা একসঙ্গে খুলে দেই সেক্ষেত্রে কত মিনিটে পূর্ণ হবে তা আমাদের নির্ণয় করতে হবে। প্রথম নল দ্বারা ৩০ মিনিটে পূর্ণ করে একটি চৌবাচ্চা ১ মিনিটে পূর্ণ করে ১/৩০ অংশ। দ্বিতীয় নল দ্বারা ২০ মিনিটে পূর্ণ করে একটি চৌবাচ্চা ১ মিনিটে পূর্ণ করে ১/২০ অংশ। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা ১ মিনিটে পূর্ণ করে ১/৩০ যোগ ১/২০ অংশ, কারণ দুইটা নল একসঙ্গে খুলে দেওয়া হলে দুইটা নল এক সময়ে পরিপূর্ণ করবে, এজন্য যোগ করতে হবে। ১/৩০ যোগ ১/২০ ইকুয়াল ৩০ এবং ২০-এর লসাগু করতে হবে। ৩০ আর ২০-এর লসাগু হবে ৬০। ৩০ দিয়ে ৬০কে ভাগ করলে ২ এবং ২০ দিয়ে ভাগ করলে ৩। এইখানে হবে ২ যোগ ৩ ভাগ ৬০ অংশ সমান ১/১২ অংশ। ১/১২ অংশ পূর্ণ করে ১ মিনিটে, এক অংশ বা সম্পূর্ণ পূর্ণ করে ১ গুণন ১২ ডিভাইড ১ মিনিটে সমান ১২ মিনিটে। উত্তর ১২ মিনিটে।